ঠিক আছে আপা, কাল থেকেই আমি আমার বাচ্চা দুটোকে আপনার স্কুলে পাঠিয়ে দেব, কেমন? আরে টুনি দেখ, আমাদের বাড়ি স্কুলের আপা আসছে। চল তো দেখি আপা কেন আসছে এখানে। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন? আপনি আমাদের বাড়িতে? আমার তো খুব আনন্দ লাগছে।
ওয়ালাইকুম আসসালাম লিলি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? তোমাদের বাড়িতে আসছি তোমার জন্য একটা সুখবর নিয়ে। কাল থেকে তুমি আর রাজু আমাদের স্কুলে পড়তে যাবে, এই খবরটাই নিয়ে আসছিলাম। কি এবার খুশি তো তুমি?
কি মজা, কি মজা, কাল থেকে আমি স্কুলে যাব টুনি, আমার যে কি আনন্দ লাগছে। তোকে আমার সাথে নিয়ে যাব। কি মজা, কি মজা,
মজা, কি মজা, কাল থেকে আমরা স্কুলে যাব।
কি মজা, কি মজা।
কি মজা। হু হু হু।